আসসালামু আলাইকুম। আমাদের কাছে দেখতে পারতেছেন ইয়ামাহার এমজিপি, ইয়ামাহার এমজিপি কনসেল, দুই পিস কনসেল আছে। এটা একদম ফুললি ফ্রেশ, এটাতে জাস্ট চারটে চ্যানেলে একটু সাউন্ড কম আসে। তো এই দুই পিস কনসেল বিক্রি করা হবে। প্লাস দেখতেছেন দেখতে পারতেছেন আমাদের কাছে স্ট্রেঞ্জার কোম্পানির পাঁচশো ষোলো, আপনার পাঁচশো ষোলো, পিবিটি পাঁচশো এক, তিনশো ষোলো, সাতশো এক, পিবিটি আটশো, আড়াইশো watt, C S four zero eight zero, C S ছয় হাজার, সিকে আট হাজার। তো এই সবগুলো সেটে বিক্রি করা হবে। আমি কুড়িগ্রাম থেকে হিমেল সাউন্ড সিস্টেম মামুন ভাই বলতেছি। তো যার লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। আর অবশ্যই আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনের মাঝে দুই piece Beta fifty eight microphone. আমাদের একটা লং ভিডিও আগামীকালকে আপলোড হবে, লং ভিডিওতে দাম সহ সব কিছু বলা থাকবে। তো যারা সর্বোচ্চ বেশি শেয়ার করবে তার জন্য ফার্স্ট প্রাইস এইটা থাকবে, বেটা ফিফটি এইট নতুন মাইক্রোফোন। আর যে একটু কম শেয়ার করবে তার জন্য রয়েছে সেকেন্ড প্রাইস বেটা ফিফটি এইট। তো এই সবগুলো সেটে বিক্রি করা হবে। ভাই ভিডিও করতেছি, একটু পরে কথা বলি। তো এগুলো সবগুলাই বিক্রি করা হবে, যা লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যার যেটাই লাগুক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই হলো সাইডের কন্ডিশন, সবগুলো সেটের আমি দেখানোর চেষ্টা করতেছি। এই হলো পিছন কন্ডিশন, আড়াইশো watt, four zero eight zero, ছয় হাজার, প্লাস হলো সিকে আট হাজার, আটশো মেশিন, সাতশো এক, তিনশো ষোলো, পাঁচশো ষোলো, পাঁচশো ষোলো, পাঁচশো দুই, পাঁচশো এক। এই হলো ইয়ামাহার এমজিপি। এগুলো অরিজিনাল মিক্সার, যারা অরিজিনাল মিক্সার খুঁজতেছেন, প্রফেশনাল সাউন্ডের কাজ করেন যারা, তারা অবশ্যই চেনেন এবং জানেন। তো সবাই আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন, বিভিন্ন সাউন্ড সিস্টেম গ্রুপে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এগুলো Indo Indonesian product, hundred percent Indonesian. যার লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলোর দাম সহ আগামীকালকে ভিডিও থাকবে। এর আগে যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে এই সেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।